আপনি কি বাতের ব্যথায় ভুগছেন? গিঁটে গিঁটে ব্যথা আর শরীরের যন্ত্রণায় হাঁপিয়ে গেছেন? সর্দি কাশি, জটিল চর্মরোগ কিংবা হাঁটুর ব্যথায় ভুগছেন? আপনার কি পেট ফাঁপা কিংবা বদহজমের সমস্যা আছে? নানাবিধ ভেষজ উপাদান ব্যবহার করেও ফল পাচ্ছেন না? তাহলে আমাদের আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এমন একটি শাক সম্পর্কে জানব যেই শাক আমাদের শরীরের মারাত্মক কিছু রোগ থেকে আমাদেরকে আরোগ্য দিবে। আমরা জানব শ্বেতাদ্রোণ বা ধূলফি শাকের সম্পর্কে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব এই শাকের কিছু স্বাস্থ্য উপকারিতা। আমরা আরও জানব ঔষধি গুণাগুণ পেতে এই শাক আমরা কিভাবে খাবো, কোন রোগের জন্য কতদিন কিভাবে খাবো। ভিডিওটি আপনাদের জন্য উপকারী হতে যাচ্ছে। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নিন। এই একটি মাত্র শাক সব যন্ত্রণা থেকে আপনাকে মুক্তি দিবে। গ্রামের বিভিন্ন আগাছার মধ্যে জন্মানো শাকগুলোর মধ্যে অন্যতম হলো শ্বেতদ্রোণ বা ধুলফি শাক। এই শাকে রয়েছে নানান ধরনের ঔষধি গুণাগুণ। কম বেশি সারা বছরই এই শ্বেতদ্রোণ বা ধুলফি গাছে ফুল ফোটে। পাতা একটু লম্বাটে, সম্মুখ ভাগ একটু চিকন হয় এবং খাঁজ কাটা হয়। কাণ্ডে অনেকটা গিঁটযুক্ত হয়ে থাকে। প্রতিটি গিঁটে থেকে দুটি করে পাতা বের হয়। গাছ হালকা এবং একটু ভঙ্গুর প্রকৃতির হয়ে থাকে। যেহেতু ফুলে মধু আছে, তাই সকালে ফুল ফোটার পরপরই এই ফুলে নানান ধরনের পিঁপড়ার বা পোকামাকড়ের আনাগোনা দেখা যায়। ফুল মুখে নিয়ে স্ট্রয়ের মতো টানলে মধুর মিষ্টি স্বাদ অনুভূত হয়। শ্বেতাদ্রোণ কচি কাণ্ড এবং পাতা শাক হিসেবে খাওয়ার প্রচলন রয়েছে। আর শরীরের ব্যথা বেদনা কমানোর ক্ষেত্রে এই ফুলের মধুটি অনেক বেশি উপকারী। আয়ুর্বেদিক চিকিৎসকদের মতে এই শ্বেতাদ্রোণ বা ধুলফি শাকের গাছের পাতার রসের সাথে যদি থানকুনি পাতার রস মিশিয়ে একসঙ্গে খান, তাহলে আপনি নানানবিধ রোগের উপকারিতা পাবেন। পেটের গন্ডগোল ঠিক হয়ে যাবে, পেট থাকবে ঠান্ডা, রক্ত শুদ্ধ থাকে, ফলে শরীরের প্রতি কোষে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পৌঁছে যায়, ফলে অনেক সমস্যা দূরে সরে যায়। থানকুনি পাতার সাথে যদি ধুলফি শাক পাতা রস মিশিয়ে খান, তাহলে আপনার ঘুম ভালো হবে। ঘুম না আসার সমস্যা সবারই থাকে, আপনারও এমন সমস্যা নিশ্চয়ই আছে। আপনার এই সমস্যা থাকলে আপনি এটি খেতে পারেন, এতে স্নায়ু শিথিল হবে, ঘুম অবশ্যই আসবে। এছাড়াও কৃমি হলে এই শ্বেতদ্রোণ বা ধুলফি গাছের পাতার রসে অল্প পরিমাণ লবণ মিশিয়ে খেলে আপনার কৃমি চলে যাবে। শুধু তাই নয়, আমাশয় রোগে যারা ভুগছেন তাদের জন্য রয়েছে সুখবর। এই আমাশয় রোগে যদি আপনি এই পাতাটি গোলমরিচের সঙ্গে নিয়ে পিষে খান, তাহলে আপনার আমাশয় একদম মুহূর্তের মধ্যেই ভালো হয়ে যাবে। শ্বেতদ্রোণ পাতার রস গরম করে মধুর সাথে মিশিয়ে খেলে বিভিন্ন উপকারিতা পাবেন। ঘুম ভালো হবে, হজম ভালো হবে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। তবে এটি একটানা 5 দিনের বেশি খাবেন না। শ্বেতাদ্রোণ পাতা বেটে সেই রস সারা দেহে ভালো করে মাখলে যত ধরনের চুলকানি আছে এবং চর্মরোগ আছে সব ভালো হয়ে যাবে। একটানা 7 দিন আপনি এভাবে ব্যবহার করুন, আপনার শরীরে সকল ধরনের চুলকানি এবং চর্মরোগ ভালো হয়ে যাবে। বাত নিরাময়ে ভালো কাজ করে। বহু বছরের বাতের ব্যথা, গিঁটে গিঁটে ব্যথা অনায়াসে সেরে যাবে আপনি যদি এই গাছের রস একটানা 7 দিন সেবন করেন হালকা কুসুম গরম পানির সাথে কিংবা মধুর সাথে। সর্দি কাশিতে আপনি এই পাতা পিষে রস খেতে পারেন, সাথে তুলসী পাতা মিলে খেলে আরো বেশি উপকার পাবেন। পেটের ফাঁপা প্রবলেমটা মুহূর্তের মধ্যেই ভালো হয়ে যাবে। আপনার বদহজমের সমস্যা খুব দ্রুত ভালো হয়ে যাবে। বিছার কামড়ের স্থানে আপনি যদি এটি লাগান, দ্রুত সেই জায়গাটা ভালো হয়ে যাবে এবং এর ব্যথা কমে যাবে। রক্তপাত বন্ধ করতে এই পাতা অনেক ভালো কাজ করে। মেয়েদের পিরিয়ডের সময় যদি অধিক পরিমাণে রক্তপাত হয় তাহলে আপনারা এই গাছের পাতা বেটে রস খেতে পারেন, অনেক উপকার হবে। কিংবা এই পাতা শাক করে রান্না করে খেতে পারেন, পিরিয়ডের সময় এটা আপনাকে অনেক বেশি সাপোর্ট দিবে। এই পাতা যে শুধু ঝোপে ঝাড়েই হয় তা না, এটি রবি শস্য খ্যাতেও আগাছা হিসেবে জন্মে থাকে। তাই আপনারা সহজেই এই গাছ পেয়ে যাচ্ছেন। তাই দেরি কিসে, বাড়ির আশেপাশে অবহেলায় অগোচরে বেড়ে ওঠা এই শাকটি আপনি আজই তুলে নিন যেখানেই দেখুন, আর টুপ করে খেয়ে ফেলুন শরীরের নানাবিধ উপকার পাওয়ার জন্য। সো বন্ধুরা, আশা রাখি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসছে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে আপনজনদেরকেও উপকৃত করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।